নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। একবিংশ শতাব্দীর তৃতীয় দশক সময়কালটা মোবাইল, ল্যাপটপ, হোয়াটসঅ্যাপ, ফেসবুকের যুগ, এমনটাই বলেছেন সমাজবিজ্ঞানীরা। চিঠি লেখা, বিজয়া কিংবা নববর্ষে কার্ড পাঠানো বর্তমান প্রজন্মের কাছে অনেকটাই প্রাচীন। এই পরিস্থিতিতে দীর্ঘ পঞ্চাশ বছর ধরে বেহাল অবস্থায় পড়ে থাকার পর পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের কৈয়র গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গুইর ডাকঘরের নবনির্মিত ভবনের উদ্বোধন হলো। ফিতে কেটে এই নতুন ভবনের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম এবং জেলা পরিষদের জনস্বাস্থ্য ও পরিবেশ স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়। মূলত স্থানীয় কৈয়র গ্রাম পঞ্চায়েত ও গুইর গ্রামবাসীদের সম্মিলিত সহযোগিতায় এই নতুন ডাকঘরের ভবনটি নির্মাণ করা হয়েছে। গ্রামবাসীদের দীর্ঘদিনের স্বপ্ন পূরণে এই উদ্যোগ সার্থক হওয়ায় খুশি স্থানীয় মানুষেরাও। এ প্রসঙ্গে অপার্থিব ইসলাম বলেন, মূলত ডাক ব্যবস্থা কেন্দ্রীয় সরকারের অধীনে পরিচালিত হয়, কিন্তু কেন্দ্রীয় সরকারের এই ধরনের অফিস ভবনগুলির পরিকাঠামোগত উন্নয়নে কোনো ভূমিকা নেই। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এখানে প্রাচীন এই ডাকঘরটি বাঁচিয়ে রাখার উদ্যোগ নেওয়া হয়। স্থানীয় পোস্টমাস্টারের আবেদন ও সদিচ্ছা এবং গ্রামবাসীদের আন্তরিক সহযোগিতা এই প্রচেষ্টাকে সার্থক করে তুলতে পেরেছে। স্থানীয় কৈয়র গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকেও সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া হয়েছে। বিশ্বনাথ রায় বলেন, দীর্ঘ কয়েক দশক ধরে এই ডাকঘরটি অত্যন্ত শোচনীয় অবস্থায় ছিল, নানাভাবে ভোগান্তির কারণ হয়ে দাঁড়াচ্ছিল। স্থানীয় মানুষজন এখান থেকে নিয়মিত পরিষেবা নিতে আসেন, ব্যাংকিং পরিষেবার মতো টাকা পয়সার লেনদেনও হয়। অথচ এই ডাকঘরের পরিকাঠামো অত্যন্ত খারাপ হওয়ায় তাদের মধ্যে একটা ভীতি কাজ করত। এবার থেকে সেই ভয় দূর হবে। স্থানীয় কৈয়র গ্রাম পঞ্চায়েতের প্রধান শাহজাহান মণ্ডল বলেন, গ্রামবাসীদের আন্তরিক সহযোগিতায় এই কাজ করার ক্ষেত্রে তারা একটা ভূমিকা রাখতে পেরেছেন। এর জন্য তারা সকলেই গর্ববোধ করেছেন। ভারতীয় যোগাযোগ ব্যবস্থার প্রাচীন এই মাধ্যম অর্থাৎ চিঠিপত্রের আদান প্রদান আজও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ব্যবস্থাকে বাঁচিয়ে রাখা অত্যন্ত জরুরি। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় পোস্টমাস্টার চন্দ্রিমা মণ্ডল। তিনিও অত্যন্ত খুশি এইভাবে একটি নতুন ভবনে কাজ করার সুযোগ পেয়ে।
আজ বেশিরভাগ জায়গাতে দেখা যাচ্ছে ডাকঘরগুলো প্রায় অনেকটাই অচল অবস্থা এবং এর পাশাপাশি ব্যাংকিং পরিষেবা, গ্রামীণ ব্যাংকিং পরিষেবা অনেকটা এই ডাকঘর থেকে পাওয়া যায়। সেরকম একটা ডাকঘর আজকে উদ্বোধন হলো, এবারে নতুনভাবে কি বলবেন আপনি?
তো একদম একশো পার্সেন্ট ঠিক কথা। আজকে কেন্দ্র সরকারের যা অবস্থা এবং এইটা সংস্থাটাও কেন্দ্র সরকারের, সে জায়গায় উপেক্ষিত। আজকে সারা ভারতবর্ষ সহ বাংলার ক্ষেত্রে তো আরও বৈষম্য, উনি তো কোনো কিছুই দেখেন না কেন্দ্র সরকার। আজকে পোস্ট অফিস নামক আজকে আমাদের যে আগামী জেনারেশন, পোস্ট অফিস কি একটা জিনিস এটা আজকে ভুলতে বসেছিলেন। ঠিক সেই সময়েই আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পরে, এই সরকার ক্ষমতায় আসার পরে তিনি যেভাবে একটা অর্থনৈতিক পঙ্গু অবস্থা থাকা সত্ত্বেও যেভাবে বাংলার মানুষের জন্য করে চলেছেন, গুরুত্ব দিয়েছেন, কোনো সাদা কালো রং দেখে কিছু করছেন না। আজকে কেন্দ্রীয় সংস্থা বলে যে তিনি করবেন না, এটাও সেই মানসিকতা নাই। আজকে আরও একবার প্রমাণ হলো যে আজকে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেভাবে বাংলার মানুষের জন্যে, এইটা থাকলে বাংলার মানুষ কাজ পাবে, এটা থাকলে আমার খণ্ডঘোষের মানুষ কাজ পাবে, আমার কোয়ের অঞ্চলের গুইর গ্রামের মানুষ পাবে। সেই সঙ্গে আমরা বলবো যে মানুষ আজকে বুঝে গেছেন, এই গ্রামের বিশিষ্ট জনেরা তারাও এখানে অনেকেই নিজস্ব কাছ থেকে পয়সা দিয়ে এবং আমাদের পঞ্চায়েতের সহযোগিতায় যাতে করে এখান থেকে আমাদের এলাকার মানুষ একটা মানে পরিষেবা পেতে পারেন, তার সুব্যবস্থা আজকে হলো। এটাতে গ্রামের মানুষ অনেকেই মানে খুশি এবং এইটা করার জন্য অনেকেই ব্যাগরাও দিয়েছেন, যাদের বিরোধিতা করার দরকার তারা বিরোধিতা করেই গেছেন, তারা খিল্লি করেছেন, তারা হাসি ঠাট্টা করেছেন যেটা হবে না। একজন বলছিলেন, এই ভদ্রলোক, ওনার নামটা আমি জানি না, বলছিলেন যে এরকম দীর্ঘ পঞ্চাশ বছরের ধরে আজকে আমাদের এটা যন্ত্রণা, আজকে আমরা বঞ্চিত ছিলাম, এটা হওয়ার ক্ষেত্রে বাধাই বারে বারে এসেছে। আর যারা শুভবুদ্ধি সম্পন্ন সহৃদয় মানুষ আছেন তারা কিন্তু এটার পিছনে লেগে আজকে এই জায়গায় একটা সুন্দর রুম হয়েছে। এবং এখানে যিনি পোস্টমাস্টার আছেন, অত্যন্ত মানে অল্প বয়সী একজন মহিলা, আমাদের বাড়ির মেয়ের মতো, তিনিও যে কষ্ট করে বেশ কিছুদিন চালিয়েছেন, তিনি কাকে বলবেন? এই এর সংস্থার মালিক তো আপনার কেন্দ্র সরকার, বলার তো কোনো জায়গা নাই। এখানেই গ্রামের মানুষের কাছে তুলে ধরতেন, আমাদের প্রধান সাহেবকে বলতেন, সকলের সহযোগিতায়, পঞ্চায়েত এবং গ্রামের মানুষের সহযোগিতায় সুন্দর একটা রুম হয়েছে, তার ল্যাট্রিন আছে, তার মানে কোনো রকম অস্বাস্থ্যকর অবস্থায় আজকে এই জায়গাটা ছিল। এতে করে গ্রামের মানুষ খুব খুশি। আমি বলবো যে ধন্যবাদ জানাবো যারা এর সঙ্গে উদ্যোক্তা হয়ে আজকে এই জায়গায় যারা চেষ্টা করে করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আরও বেশি বেশি করে থাকতে বলবো, আজকে পোস্টমাস্টারকে যতটা সহযোগিতা করতে পারবে গ্রামের মানুষ, ততই তারা পরিষেবা পাবে।
বিদ্যালয় স্তরে ইট রাইট এই উদ্যোগকে সফল করে শহরের পাঁচটি স্কুল পেল Food Safety and Standard Authority of ইন্ডিয়ার সম্মান। ছ মাস ধরে চলা পর্যবেক্ষণে মিড ডে মিল রান্না, পরিবেশনা, গুণগত এবং স্বাস্থ্যকর মান বজায় রেখে পাঁচটি স্কুল এই সম্মান পেল। শহরের নামী তিনটি ছেলেদের এবং দুইটি মেয়েদের স্কুল এই সম্মান পেল। জেলা স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গেছে, যে বিদ্যালয়গুলি এই শংসাপত্র পাচ্ছে সেগুলি হল Bardhaman municipal girls high school, Bardhaman Harisabha Hindu girls high school, Bardhaman Vidyarthi Bhavan high school, Bardhaman municipal high school এবং Bardhaman town school. Mid day meal রান্নার জায়গা স্বাস্থ্যকর রাখা, খাবারের স্বাস্থ্যগত দিক অক্ষুণ্ণ রাখা, কাঁচা শাকসবজির বৈজ্ঞানিকভাবে ব্যবহার, রুচিশীল এবং স্বাস্থ্যসম্মত পরিবেশন, খাবার পরিবেশন এবং পড়ুয়াদের মধ্যে খাবার আগে ও পরে হাত ধোয়ার অভ্যাস এবং স্কুলে হাত ধোয়ার ব্যবস্থা কেমন রাখা হয়েছে তার উপর নির্ভর করেই এই শংসাপত্র মিলেছে। জেলার ডেপুটি সিএমওএইচ তথা জেলা food safety officer Sunetra Majumdar জানান, এই বছরের খাদ্য সুরক্ষার থিম সায়েন্স ইন অ্যাকশন। উন্নত স্বাস্থ্য এবং খাদ্য নিরাপত্তার জন্য বৈজ্ঞানিক জ্ঞানের ব্যবহারে জোর দেওয়াই এই থিমের উদ্দেশ্য। তার কথায় সেই দিকে নজর দিয়েই বিগত ছয় মাস ধরে স্কুলগুলিতে লাগাতার পর্যবেক্ষণ হয়। সেই পরীক্ষা এবং পর্যবেক্ষণে এই পাঁচটি স্কুল গুণগত মান স্পর্শ করতে পেরেছে, তাই তাদের শংসাপত্র দেওয়া হচ্ছে। পুরস্কার পাওয়া স্কুলগুলির মধ্যে অন্যতম বর্ধমান মিউনিসিপ্যাল গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকা শ্রাবণী মল্লিক বলেন, মিড ডে মিল নিয়ে নিজেরা সতর্ক থাকি এবং রাঁধুনি সহকারীদেরও সতর্ক করা হয়। আমরা খাবার চেখে পরীক্ষাও করি যাতে কোনো রকম গরমিল না হয়। পড়ুয়াদের খাবার নিয়ে কোনো রকম আপোষ না করেই এই সম্মান মিলেছে। বর্ধমান মিউনিসিপ্যাল হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অরুণাভ চক্রবর্তী বলেন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে বাড়ির মতো রান্না পড়ুয়াদের মুখে তুলে দেওয়াই তাদের লক্ষ্য থাকে। রান্নার ব্যবহৃত জল থেকে আনাজপাতি সবকিছুর হাইজিন মানা হচ্ছে কিনা সেটি দেখার জন্য চারজন শিক্ষক রয়েছেন। সেই কারণেই তারা এই শংসাপত্রের জন্য বিবেচিত হয়েছেন। আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।